একটি বেওয়ারিশ হাসপাতাল নেই, কোনো সরকার কোনো দল এটা নিয়ে মাথা ঘামায় না। এবং বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসার আগে অনেকগুলো আলটিমেটাম দেয়, কিন্তু বেওয়ারিশ হাসপাতালে আলটিমেটাম কেউ দেয় না, কারণ তারা কথা বলতে পারে না, চাইতেও পারে না। মনে রাখবেন, কে কখন কোন অবস্থায় যে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সো আপনারা আর দেরি করবেন না, আমাদের ছেলেরা বসে আছে রাত জেগে আপনাদের অর্ডারগুলো কাটার জন্য। শুধু এতটুকু বলতে পারবো, সঠিক জায়গায় 100% নিশ্চিন্তে কিনতে পারেন। আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, যে ঠিকানা দিবেন সেই ঠিকানায় পৌঁছে দিবে। দোস্ত কিছু বলবা? বলো।
এক বছরের বাচ্চার জন্য এই দুধটা এটা না খাওয়া।
আচ্ছা, এক বছরের বাচ্চার জন্য আসলে এটা না খাওয়ানো ভালো। এখানে অনেক দুধ আছে। হ্যাঁ, আমি এটা স্পেসিফিকলি বলবো না যে এক বছরের বাচ্চা, তবে অনেকে খাওয়াচ্ছে তেমন কিছু না, কিন্তু বাট না খাওয়ানোটা শ্রেয়। 1 বছর 2 বছরের বাচ্চার জন্য দেখেন এখানে প্রচুর দুধ আছে। আপনার যে দুধটা চান, ল্যাকটোজেন আছে, নিডো আছে, নান অ্যাক্টিভ আছে, নান অপটি প্রো আছে, নান অপটি আছে, তারপর হচ্ছে মাইকিড আছে, প্রিনান আছে, পেডিয়াশিউর আছে, বায়োমিল আছে, তারপর আপনার সেরিয়াল আছে, বেবি কেয়ার আছে, তারপরে ইংল্যান্ডের কাউ অ্যান্ড গেট আছে, তারপর হচ্ছে ইংল্যান্ডের আপটামিল আছে, তারপর হচ্ছে নান বড়গুলো রয়েছে, সেরিলাক সব সাইজের আছে, তারপর হচ্ছে সেমিল্যাক গোল্ড আছে, সেমিল্যাক অ্যাডভান্স আছে, তারপরে হ্যানজি আছে ইউকের, এছাড়াও আমেরিকার গার্বার আছে, এই যে গার্বারগুলো আছে। সো আপনারা যদি 1 বছর 2 বছরের বাচ্চাদের জন্য খাওয়াতে চান, সব ধরনের ভ্যারাইটি এখানে স্যাম্পল দেওয়া আছে, এখানে আছে। 1-2 বছরের বাচ্চার জন্য আসলে জেনারেল দুধ না ইউজ করে আপনারা ওইটাই খাওয়ান, ওইটাই সবচেয়ে ভালো।
ওই একটা একটা দুধ আপনার হাতে নিয়ে নিয়ে দেখে বলেন এটা কোনটা কত।
তবে আচ্ছা, অনেকে আবার স্ক্রিনশট নিতে চায়, সো আমি একটা একটা দুধ হাতে নিয়ে দেখাচ্ছি, দেখিয়ে কিন্তু এই লাইভ থেকে, অসুবিধা না, আমি পারবো, এই লাইভ থেকে আমি বিদায় নিব। এই একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি আমি। এই নিডো, এটা বাংলাদেশি। আপনারা যদি অনেকে আবার স্ক্রিনশট নিয়ে পাঠান যে ভাই এই দুধটা নেন, তাদের জন্য এটা নিডো বাংলাদেশি। এটি হচ্ছে 3250 টাকা, বাংলাদেশি প্যাকেটিং হয়, তার মানে বাংলাদেশে তৈরি হয় না, প্যাকেটিং হয় আর কি।
বাংলাদেশে প্যাকেটিং হয়।
3250 টাকা। হ্যাঁ, এটা গেল। তারপরে হচ্ছে মাস্ক বাংলাদেশি, এই মাস্ক হচ্ছে 1300 টাকা করে মাস্ক। হ্যাঁ, তারপরে হচ্ছে এরপর হচ্ছে আমি যে দুধটা নিচ্ছি সেটা হচ্ছে অ্যাঙ্কর, খুব চমৎকার একটা দুধ। এই দুধটা হচ্ছে অ্যাঙ্কর, এই অ্যাঙ্করটা নিউজিল্যান্ডের, এই অ্যাঙ্করটি হচ্ছে 4000 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ, হ্যাঁ আগে 4500 ছিল, আমরা 4000 রাখছি, কারণ আমরা ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি বলে দিচ্ছি।
আগে 4500 টাকা
সকল দুধের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, 3000 টাকার উপরে যেহেতু পণ্যের দাম, ডেলিভারি চার্জ ফ্রি। আলমুদিস এটা আগে 4500 ছিল, এখন 4000। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর হচ্ছে এরপরে আমরা আলমুদিসটা দেখালাম। আলমুদিসের পরে এবার আমরা চলে যাচ্ছি আলমারাইতে। এটা আগে 4500 ছিল, এখন এটি 4000। এটাও আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটা সৌদির।
হ্যাঁ, সৌদি আরবের। তো এরপর হচ্ছে, আর এটা কিন্তু আলমুদিসটা কিন্তু ওমানের। হ্যাঁ, ওমানের, এটাও 4000, আগে 4500 ছিল, এটাও কিন্তু ওমানের। তারপরে হচ্ছে এরপর আমরা দিচ্ছি ডানো। এই ডানোটা এটা খুব চমৎকার একটি ফেভারিট দুধ, এটা 4500 টাকা, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি। এটা ছোট জারও আছে। এরপর কাউহেড, কাউহেড ছোট জারও আছে, বড় জারও আছে। এটির দাম তো বললামই, এটি 5400 টাকা গায়ে রেটই করা আছে কোম্পানির রেট, কিন্তু আপনি পাচ্ছেন অবিশ্বাস্য অফারে এটি মাত্র 4500, 4500 টাকা। আবার দেখাচ্ছি কাউহেড, এটা খুব চমৎকার একটি দুধ, 5400 টাকা দুধ, 900 টাকা ছাড়ে এখন মাত্র 4500 টাকায়। দেখেন একেবারে কোম্পানি ইম্পোর্টার সব কিছু এখানে উল্লেখ করা আছে, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন। আর এই নিডো, এটা বিদেশিটা, এটা 1 কেজি বা 900 গ্রাম যেটা আপনারা বলেন, এটা 2600 টাকা এটার দাম। এর চেয়ে কম প্রাইসে আশা করি আর কেউ দিতে পারবে না। ডেলিভারি চার্জ ফ্রি সহ এই নিডো 5500 টাকা, নিডো 5500 টাকা ডেলিভারি চার্জ সহ ফ্রি। সো আপনারা নিশ্চিন্তে আশা করি এর নিচে আর ভালো দুধ, এক নাম্বার দুধ, সলিড দুধ, কারণ আমাদের জিনজিরা কোম্পানি কিন্তু সব কিছু নকল করতে পারে, তো এই জন্য আমরা চেষ্টা করি নকল থেকে বেঁচে থাকার জন্য।
আমরা প্যাকেটগুলো রাখি না এই কারণে,
এবং আমরা প্যাকেট রাখি না কেন, অনেকে বলে যে শওকত ভাই প্যাকেটের কিন্তু আরো দাম কম, প্যাকেট কেন রাখেন না? একটা আবুল খায়ের প্যাকেট দিলে আমাকে মনে হয় আমি একটু বুঝাই বলতে পারতাম।
প্যাকেট তৈরি করে ফেলতেছে।
প্যাকেটটার কারণ হচ্ছে এই দুধগুলো অনেক টাকা দাম, এই যে ওই কোনারের নিডো বিদেশিটা 5500 টাকা, 4500 টাকা, 4000 টাকা, এত দামি যে দুধগুলো আছে, এই দামি দুধগুলো প্যাকেটের মধ্যে থাকলে অনেক সময় তেলা পোকা, বিভিন্ন স্টোরে বা দোকানে, মুদি দোকানে তেলা পোকা কি করে, তাদের চিকন যে শিং বা আল থাকে ওইটা অনেক ঢুকায় দেয় তারা, বাতাস ঢুকে যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, ইঁদুরে কেটে ফেলে। এছাড়াও দীর্ঘদিন থাকলে আবার সেগুলোর মধ্যে বাংলাদেশে প্যাকেট করে নকল করারও সুযোগ থাকে। সো সব কিছু মিলিয়ে ওই প্যাকেটটার উপর আমরা ভরসা করতে পারি না, কিন্তু টিনগুলো ইম্পোর্টেড এবং সিল করা এবং এটার স্ক্যান করা যায় এবং ইম্পোর্টারকেও ধরা যায়। যদি এটা 2 নাম্বার হয় বা ঝামেলা হয় আমি ইম্পোর্টারকে ধরতে পারবো। তো এই জন্য
সবগুলো 2.5 কেজি ওজন জিজ্ঞেস করছে।
সব এই নিচে সবগুলো 2.5 কেজি, উপরের সবগুলো 900 গ্রাম, 1 কেজি ধরেন না, 1 কেজি, উপরে সবগুলো 1 কেজি আর নিচের সবগুলো 2.5 কেজি।
1 কেজি।
হ্যাঁ, তো আপনারা এই দুধগুলো অবশ্যই আপনার পরিবারের জন্য কিনবেন। আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন, বিদেশ থেকে পাঠালে আপনি এই হয়তো এই আলমারাইটা পাঠাবেন, নাহলে অ্যাঙ্করটা পাঠাবেন, নাহলে আলমুদিস্তা পাঠাবেন, নাহলে ডানোটা পাঠাবেন, নাহলে কাউহেডটা পাঠাবেন, নাহলে বিদেশি নিডোটা পাঠাবেন। ঘরে বসে আপনি সেই দুধগুলো পাচ্ছেন। হয়তো বা আমরা কয়েকশো টাকা লাভ করবো, বাট আপনি অরিজিনাল জিনিসটা পাচ্ছেন ঘরে বসে। তাই বিদেশ থেকে এত বড় দুধ টেনে আনার কোনো দরকার নেই, আপনি এখান থেকে অর্ডার করে নিতে পারেন, বেওয়ারিশ মানুষের পাশে থাকতে পারেন। লাইভটা শেয়ার করার শেষ করার আগে আবারও বলছি, আপনারা অবশ্যই শেয়ার করবেন যারা আছেন। এই মানুষগুলোই অথেন্টিক, কারণ রাতের 3টায় টিকটক চালানোরা থাকে না, রাতের 3টায় পরিশ্রমী মানুষরা থাকে। রাতের 3টায় যে মানুষগুলো কষ্ট করে এবং দেশের জন্য কাজ করে সেই মানুষগুলো জেগে থাকে। আর যারা টিকটক করে সন্ধ্যাবেলায় ভিউ বেশি হয় টিকটক করে তারা ভাইগা যায়, তাদের জন্য আমাদের এই ভিডিও নয়। আমাদের এই অথেন্টিক মানুষদের জন্য আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, প্রবাসী ভাই প্রত্যেকেই শেয়ার করবেন। এই হাসপাতালের পাশে আপনাদের অনেক অবদান, আপনারা ক্রয় করেন বিধে আমরা এটা বাঁচিয়ে রাখতে পেরেছি। এই যে মাস্ক, আমরা দেশি মাস্কগুলো বিক্রি করি এই আবুল খায়ের কোম্পানির, এই মাস্ক এটা 1 কেজি, এটা আধা কেজি।
একজনে বলছে মাকজু যদি দুইটা নেয় আমাদের দেশি ডেলিভারি চার্জ কি ফ্রি করে দিবেন?
হুম হুম এটা এটা ভাই দুইটা তো 2600 টাকা আসে, দুইটা আমাদের 200 টাকা লাভ হবে।
হ্যাঁ, দুইটা।
তো 200 টাকা যদি লাভ হয়, 2 কেজি কুরিয়ার যাবে কত?
আমার কুরিয়ার চলে যাবে 130 টাকা,
এই কুরিয়ার যাবে 130 টাকা, আর হচ্ছে আর ইয়া প্যাকিং আছে, র্যাপিং আছে, যাতে এটা দুমড়ে মুচড়ে না যায়, ইয়ে হয়, সব মিলিয়ে আমাদের 160 টাকার মতো খরচ চলে যাবে, আমাদের 40 টাকা থাকবে।
র্যাপিং আছে
তো ভাইয়া আসলে 40 টাকা যদি লাভ হয় তাহলে এতগুলো মানুষ এখানে কাজ করে, রাত জেগে তারা ডিউটি করছে, আবার হাসপাতালটাও আছে।
2600 টাকাই
সো আপনি যদি 3টা নেন ভাই, তাহলে আমরা ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি হয়ে যায়।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই।
সো আপনাদের তো দুধ লাগে, 3টা নেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। আর এই যেটাতে ছিলাম আমি, এই দুধটা, হ্যাঁ আচ্ছা ফয়েজ ভাই 10টি স্টার দিয়েছে, অনেক ধন্যবাদ ফয়েজ ভাই রাত জেগে আমাদের পাশে থাকার জন্য।
ভাইয়া এমডি ফয়েজ ভাই 10টা এক্সট্রা দিয়েছে,
এই যে দুধটা, এটা খুব যত্ন সহকারে দেখবেন, এই দুধটা কিন্তু এই প্যাকেটটা এগুলোর মধ্যেও হয় কি হয়, এখানে তেলা পোকায় শিং ঢুকাই দেয়, ইঁদুরে ছিদ্র করে দেয়, সেটাকে কি করে তারা একটু ওই যে গরমের মধ্যে ছেঁকা দিলে আবার সোজা হয়ে যাচ্ছে, বা এটায় বাতাস ধরার সুযোগ আছে, এটা 2 নম্বর হওয়ার সুযোগ আছে, কারণ এরকম প্যাকেট বানিয়ে এভাবে টান দিলে কিন্তু হয়ে যায়। সো এটাতে কিন্তু অনেক ডিফিকাল্ট, এটা ক্যাপসিল থাকে, অনেক কিছু থাকে। সো আমার কাছে মনে হয় যে অরিজিনাল দুধটার স্বাদ পেতে হলে আপনারা এটাই, যেমন আপনারা অনেকে টাইগার খান বা স্পিড খান, স্পিড তো অনেক বেশি লোকে খান, স্পিড একই মাপের যদি বোতলে কিনেন তাহলে 30 টাকা, আর যদি আপনি ক্যানে কিনেন তাহলে 60 টাকা, একই ওজন, কিন্তু ক্যানে গেলে 60 টাকা আর বোতলে গেলে 30 টাকা। কারণ হচ্ছে ক্যানে অরিজিনাল ফ্লেভারটা থাকে, কিন্তু বোতলে সে ফ্লেভার থাকে না।
কেউ অর্ডার
তাই আজই অর্ডার করুন। অর্ডার করার জন্য এই দুটি নাম্বারই যথেষ্ট
এটা প্রাইসটা একটু বলে দেন, 925 টাকা 1 কেজি,
বলতেছি। আপনারা এই নাম্বারটি একটু উঠিয়ে রাখুন, স্ক্রিনশট নিন, আর বেয়ারিশ মানুষদের জন্য অবশ্যই একটা শেয়ার করবেন, অনুরোধ রইল।
বেয়ারিশ মানুষদের জন্য একটা শেয়ার।
আর আমাদের এই যে 1 কেজির যে মার্কস আছে 925 টাকা এটা, হ্যাঁ তো 925 টাকা দেখেন, 925 টাকা হচ্ছে ইয়ের প্যাকেট, পলি প্যাকেট, আর 1300 টাকা হচ্ছে একেবারে সিকিউরিটি কোড সিল যুক্ত জার, যেটা 2 নম্বর করার বা নষ্ট হওয়ার বাতাস লাগার কোনো সুযোগ নেই।
এটা 925 টাকা, আর ওইটা হলো 1300 টাকা। হ্যাঁ,
তো চেষ্টা করবেন ভালো ফ্লেভার নিতে হলে অরিজিনাল জিনিস হলে টিনেরটাই কিনতে। তো আমার পাশে আছে রতন ভাই, অনেক রাত পর্যন্ত জেগে আছে। তো ভাইয়া আপনি যদি একটু সবাইকে আপনার মোবাইল নাম্বারটা দেন, যদি কোনো অসুবিধা হয় আপনাকে যাতে একটু রিং করে, কোনো কিছু জানার থাকলে আর কি।
জি।
আমি আসলে বিজি মানুষ,
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে এত রাতে জেগে থেকে আমাদের এই লাইভটা দেখার জন্য।
10 মিনিট হলে তোমরা ইয়ে করি করি।
আসলে আমরা এই যে এখন রাত 3:30 বাজে জেগে আছি।
দুধগুলো একটু বেশি দেখো তোমরা কাছ থেকে। হ্যাঁ।
শুধু যারা প্রবাসে থাকে তারা হয়তো কিছু অর্ডার করবে, সেই অর্ডারগুলা দিয়ে আমাদের এই হসপিটালটা পরিচালনা করব বেচা বিক্রি করে। তারপরে যারা এখন বর্তমানে লাইভটি দেখতেছেন সকলের কাছে একটি অনুরোধ, আপনারা এই লাইভটি শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আপনি কিনতে না পারেন, আপনি ক্রয় করতে না পারেন, আপনার পাশের কেউ যদি থাকে উনি হয়তো আমাদের এখান থেকে পণ্যটা ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবে এবং আমাদের জন্য একটু উপকার হবে। এই কারণে আপনি লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ এই দুধটি দেখা গেছে কি মার্কেট থেকে উনি 4-5 হাজার টাকা দিয়ে ক্রয় করবে, তা আমাদের থেকে কমে পাচ্ছে, আমাদের থেকে ক্রয় করবে। আর আমাদের